কি খবর ব্রাজিল ভক্তরা, কেমন লাগলো আজকের খেলা? ব্রাজিলের খেলা দেখে আপনার কেমন লাগছে? ব্রাজিলের মাঠের পারফরমেন্সে সন্তুষ্ট তো আপনি, নাকি আরও আনচেলত্তির সমালোচনা করবেন? জি, এই সকলই প্রশ্নের উত্তর দেব আজকে আপনাদেরকে। ব্রাজিল ভার্সেস সেনেগালের বিপক্ষে যে ম্যাচ নিয়ে আজকে আলোচনা করব। শুরুতেই কংগ্রাচুলেশনস আনচেলত্তির দলকে 2-0 গোলে সেনেগালের বিপক্ষে প্রতিশোধটা নেওয়ার জন্য। নভেম্বর মাসে 2023 সালে 4-2 গোলে হেরেছিল ব্রাজিল, সেই প্রতিশোধটা আজকে নিয়ে নিল আনচেলত্তি। যদিও প্রীতি ম্যাচ, বন্ধুত্বপূর্ণ ম্যাচ, কিন্তু ফলাফলটাও ম্যাটার করে। আনচেলত্তির ট্যাকটিক্স, মাঠের ফুটবলের পারফরম্যান্স, ব্রাজিল ভক্তদের প্রত্যাশা, ক্যাসিমিরো এস্তেভাও উইলিয়ানের গোল, ম্যাথিউ কুনার দুইটি ক্রসবারে লাগা, সবকিছু মিলিয়ে ব্রাজিল দলের খেলার চূর্ণ বিচূর্ণ আলোচনা করব। প্রথমত ব্রাজিল সেনেগালের বিপক্ষে 2-0 গোলে জিতেছে। এটা ব্রাজিল দলের জন্য একটা স্বস্তির বিষয়, কেননা জাপানের বিপক্ষে প্রথমার্ধে যেভাবে এগিয়ে থেকে দ্বিতীয়ার্ধে যেভাবে আমরা গোল খেয়েছিলাম, যেভাবে আমরা, যদিও গোল খাওয়ার পেছনে কিছু একক কারণ রয়েছে, সে আলোচনাগুলোতে যাব না। বিগত খারাপ যা হয়েছে সেটা হয়ে গেছে, কিন্তু ভালো কিছু নিয়ে আলোচনা করি। আর জাপানের বিপক্ষে ম্যাচের পর যে আনচেলত্তি একটা খেলোয়াড়দের ঘোষণা দিয়েছে যে তোমরা যে ব্রাজিলের হয়ে খেলো, তোমাদের মধ্যে ব্রাজিলের যে স্পৃহা আছে সেটা আমি দেখতে চাই। মাঠের খেলায় এমনভাবেই তোমরা প্রয়োগ করো যে তোমরা বিশ্বসেরাদের দল, তোমরা যে বিশ্বসেরা দলের খেলোয়াড় সেটা নিজেরা প্রমাণ করো। তাই সেনেগালের বিপক্ষে খেলোয়াড়দের একটা প্রতিজ্ঞা ছিল, তারা নিজেদের ভুল ত্রুটি ঠিক করে দলের হয়ে এমনভাবে নিজেদের উজাড় করে দেবে যেন বিগত জাপানের বিপক্ষে ম্যাচের ফলাফল সব ভুলে যায়। তাই হয়েছে, 2-0 গোলে জিতেছে। যদিও লিডটা আরও বড় হতে পারত, 2-0 থেকে 4-0 অথবা 5-6-0 হওয়ার মতো ছিল। এস্তেভাও উইলিয়ান যে গোলটি করেছে অসাধারণ। ক্যাসিমিরোর গোল নিয়ে আলোচনা নেই, যেহেতু আজকে আপনাদের একটা জানিয়ে রাখি, ক্যাসিমিরোর যতগুলো গোল আছে তার অর্ধেক গোলও কিন্তু ভিনিসিয়াস জুনিয়রের নেই, তাই ক্যাসিমিরোকে আপনারা সম্মান করতেই হবে। এছাড়া ম্যাথিউ কুনা কিন্তু আজকে 2 থেকে 3টি গোল অনায়াসে পেয়ে যেত যদি তার কপালটা ভালো থাকতো, কেননা দুটো ক্রসবারে লেগেছে, যে দুটো গোল হওয়ার মতোই শট নিয়েছিলেন তিনি। তাই এখানেও তার উপর যে খুব একটা মানে তিনি যে পারফরমেন্স করেছে তার যোগ্য পারফর্ম করেছে, গোল হলে তিনি তো আরও এগিয়ে থাকতেন, তাই তার পারফরমেন্সেও সন্তুষ্ট। মোটামুটি আজকের খেলায় দারুণ পারফর্ম করেছে সবাই। কিছুটা ল্যাকিংস হলে হতে পারে, খেলার মাঝে ভুল ত্রুটি থাকবে, এটাই স্বাভাবিক। বিশ্বকাপের ম্যাচেও ভুল হয়ে থাকে, আর এগুলো তো বন্ধুত্বপূর্ণ ম্যাচ। আবার এটাও মনে রাখতে হবে, আমাদের দল কিন্তু এটাই পূর্ণ স্কোয়াড নয়। আমাদের অনেক খেলোয়াড় আছে তরুণ খেলোয়াড় আছে যাদেরকে শুধুমাত্র বাজিয়ে দেখার জন্যই আজকে দলে নেওয়া হয়েছে। এই সকল বিবেচনা করে ব্রাজিলের 2-0 গোলের ফলাফল যদিও বড় হতে পারতো, আবারও বলছি, কিন্তু এই 2-0 গোলের ফলাফল তৃপ্তিদায়ক আমার কাছে মনে হয়। আপনাদের কাছে কেমন মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা রাখছি তিউনিসিয়ার বিপক্ষে আরও বড় জয় ব্রাজিল পাবে ইনশাআল্লাহ। আজকের খেলায় আপনারা কেমন দেখলেন কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।